নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব বর্ষার দিনে খিচুড়ির সাথে খাওয়ার বা গরম ভাতের সাথে খাওয়ার জন্য সুন্দর সুস্বাদু বেগুনের একটি রেসিপি, সেটি হলো বেগুন সুন্দরী। আমি আজকে যে পদ্ধতিতে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করছি, আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। বেগুন সুন্দরী বানানোর জন্য আমি এখানে নিয়েছি একটা লম্বা বেগুন। প্রথমে আমি বেগুনটাকে ভালো করে কেটে নেব। বেগুন সুন্দরী বানানোর জন্য বেগুনগুলোকে কিন্তু এরকম লম্বা লম্বা করেই কেটে নিতে হবে। বেগুন কাটার সময় বেগুনের মধ্যে একটু পোকা ছিল, তার জন্য আমি কিছুটা অংশ বাদ দিয়ে ফেলে দিয়েছি। প্রথমে আমরা বেগুনটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য বেগুনের উপরে দেব সামান্য পরিমাণে একটু লবণ, দেব হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে একটু ধনে গুঁড়ো, সামান্য পরিমাণে একটু লাল লঙ্কার গুঁড়ো। এবার পরিমাণ মতো তেল দিয়ে বেগুনটাকে খুব ভালো করে মেখে নেব। হাতের সাহায্যে বেগুনগুলোকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। বেগুন কেটে সঙ্গে সঙ্গে মশলা মাখিয়ে রাখলে দেখবেন বেগুনটাও কিন্তু আর কালো হয়ে যাবে না। এবার বেগুনটাকে পাঁচ মিনিটের জন্য খুব ভালো করে ম্যারিনেট করে রাখবো। পাঁচ মিনিটের জন্য বেগুনটাকে খুব ভালো মতো ম্যারিনেট করে নিয়েছি। বেগুনের মধ্যে সমস্ত মশলা খুব ভালো মতো ঢুকে গেছে। বেগুন সুন্দরী বানানোর জন্য প্রথমেই আমরা শুকনো খোলায় পোস্তটাকে ভালো করে ভেজে নেব। পোস্তটা ভালো মতো ভেজে নিয়েছি। এবার এটাকে আমি একটা থালায় ঢেলে নেব। বেগুন সুন্দরী বানানোর জন্য প্রথমেই কড়াই দিয়েছি সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই দেব কয়েক টুকরো আদা, দেব কিছুটা টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা আর দেব জিরে। সমস্ত কিছু ভালো করে একটু ভেজে নেব। টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর জিরে খুব ভালো মতো ভাজা হয়ে গেছে এবং টমেটোটাও কিন্তু বেশ খানিকটা নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দেব বেশ কিছুটা ধনে পাতা। ধনে পাতাটাকেও আবারও ভালো করে তেলের সাথে ভেজে নেব। সমস্ত মশলা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার মশলাগুলোকে বেশ কিছুক্ষণের জন্য ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব। মশলাটা খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এবার মশলাটাকে আমি মিক্সার জারের মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে আগে থেকে ভেজে নেওয়া পোস্ত দানাটাকেও এর মধ্যে দিয়ে দেব।
এবার সমস্ত মশলাটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। সমস্ত মশলাটার আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। মশলাটা পেস্ট করার সময় আমি একটু সামান্য জলও ব্যবহার করেছি। ওই কড়াইয়ে আরও বেশ খানিকটা তেল আমি অ্যাড করেছি। এবার ওই তেলেই বেগুনগুলোকে ভেজে নেব। আমি বেগুনের একটা পিঠ খুব ভালো মতো ভেজে নিয়েছি। এবার আমি অপর পিঠটাকেও ভালো করে উল্টে দেব। বেগুনটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি এই বেগুনটাকে তুলে নেব। বেগুন খুব ভালো মতো ভেজে তুলে নিয়েছি। ওই কড়াই আবার একটু তেল অ্যাড করেছি। এবার ফোড়নে দেব একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। ওই তেলের মধ্যেই বানিয়ে রাখা মশলাটাও দিয়ে দেব। মশলাটা তেলের সাথে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে মশলা ধোয়া জলটাও দিয়ে দেব। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসছে। মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে এবং মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দেব পরিমাণ অনুযায়ী লবণ, দেব খুব সামান্য একটুখানি হলুদ, আর দেব খুব সামান্য পরিমাণে একটু ধনে গুঁড়ো। গুঁড়ো মশলার সাথে মশলাটা আবারও খুব ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি এই মশলা থেকে কিছুটা পোর্শন আমি একটা বাটির মধ্যে তুলে নেব। এবার ওই মশলার মধ্যে আগে থেকে ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দেব। এবার উপর থেকে আগে থেকে তুলে রাখা মশলাটাকেও বেগুনের উপরে লাগিয়ে দেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতেই রাখতে হবে, নাহলে কিন্তু মশলা তলা থেকে পুড়ে যাবে। এবার একটু ভালো করে বেগুনের সাথে মশলাটাকে মিশিয়ে নেব। বেগুন সুন্দরী আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। এবার উপর থেকে ছড়িয়ে দেব বেশ কিছুটা ধনেপাতা। এবার এটাকে দু চার মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে দিয়ে সার্ভ করে নেব। বর্ষার দিনে গরম গরম খিচুড়ি কিংবা ভাত বা ডালের সাথে খাওয়ার জন্য সুন্দর বেগুন সুন্দরী আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেবার পরে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।